ভিডিও হোক বা ইমেজ হোক, ওটা কীভাবে আপনি সেভ করবেন কোনো এক্সট্রা অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ইউজ না করে। তো সবের প্রথমে আপনি যে WhatsApp এর স্ট্যাটাসটা ডাউনলোড করতে চান, তো ওই WhatsApp স্ট্যাটাসটা প্রথমে একবার ভিউ করবেন, মানে সিন করবেন এইভাবে। সাপোজ এটা একটা স্ট্যাটাস,
आज सब लोग अपने अपने शहर का नाम बताओ।
এটা একটা ভিউ করলেন, বা আরও একটা আছে এখানে, এখানে কিছু একটা ভিউ করা হলো, এটা দুইটা ভিডিও, হুম একটা ইমেজ ভিউ করে দেখাই আমি একটা। সাপোজ এখানে এটা একটা ইমেজ আছে, তো তো এখানে হলো কি ইমেজও ভিউ করলাম। আর এই ভিউ করা এগুলো এখন সেভ করতে গেলে প্রথমে ফাইল ম্যানেজারে যেতে হবে। তো ফাইল ম্যানেজার যে কোনো মোবাইলে থাকে। তো ফাইল ম্যানেজার খোলার পরে ইন্টারনাল স্টোরেজে যাবেন। ইন্টারনাল স্টোরেজের ভিতরে আরও একটা ফোল্ডার আছে, অ্যান্ড্রয়েড নামের ফোল্ডার। অ্যান্ড্রয়েড নামের ফোল্ডারের ভিতরে মিডিয়া ফোল্ডার, মিডিয়ার ভিতরে এই লাস্টের দিকে দেখুন com dot WhatsApp, com dot WhatsApp dot W four B, W four B এটা মানে WhatsApp ফর বিজনেস, ওই হোয়াটসঅ্যাপটার জন্য দেখাইছে। আর নর্মাল WhatsApp হইলো কম ডট WhatsApp, এটা হলো নর্মাল যেটা WhatsApp ইউজ করি ওইটা। তো এখন স্ট্যাটাসটা ডাউনলোড করবো আমরা এই WhatsApp এর জন্য। তো এটা খুললাম, WhatsApp বিজনেসটা খুললাম। তো এখানে দেখুন কয়টা ফোল্ডারে, ফোল্ডার নিচের দুটা ঠিকঠাকই দেখাইছে, এটা আর এটা, আর উপরের কয়টা অল্প অন্য ধরনের আইকন দেখাইছে, তার মানে উপরের কয়টা হাইড হয়ে আছে। ফোল্ডারের নামটা ডট দিয়ে স্টার্ট হয়েছে, dot shared dot sticker thumbs. তো আমরা এখন দেখব কি মিডিয়া, মিডিয়ার ভিতরে স্ট্যাটাসটা ভিডিও আর নাহলে ইমেজ, এটা মিডিয়া ফাইল হয়। তো মিডিয়া ফাইলটা স্ট্যাটাস, এই স্ট্যাটাস নামের ফোল্ডারটা দেখা যাচ্ছে সেকেন্ড নাম্বারে। তো এই স্ট্যাটাসের ভিতরে দেখা যাবে যে কী কী স্ট্যাটাস আমি ভিউ করছি, ওগুলো এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি সেভ করবার চাইলে, তো সেভ করতে চাইলে এখান থেকে আমি নিয়ে শেয়ার করতে পারবো, বা এই ভিডিওটা যে সিন করলাম কত একটু আগে, ওই ভিডিওটা এটা। তো <clears throat> ভিডিওটাও আমি অন্য ফোল্ডার একটাই নিয়ে <clears throat> save করতে হবে। আর যদি অন্য ফোল্ডারে নিয়ে সেভ না করি আমি, তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে এই ফোল্ডার থেকে এই ভিডিওটা বা ফটোটা ডিলিট হয়ে যাবে। যেভাবে WhatsApp এর স্ট্যাটাস একটা দেওয়ার পরে চব্বিশ ঘন্টা থাকে, এই এই ফোল্ডারটাতেও চব্বিশ ঘন্টাই থাকবে, কারণ এই ফোল্ডার থেকেই শো করে WhatsApp এর স্ট্যাটাসটা। তো যখন স্ট্যাটাসটা ভিউ করেন তখন টেম্পোরারিলি মানে চব্বিশ ঘন্টার জন্য এই ফোল্ডারে সেভ হয়। তো কোনো কোনো সময় এই ফোল্ডারটা ডট স্ট্যাটাসেস ডট স্ট্যাটাসেস এই ফোল্ডারটা হাইড হয়ে থাকতে পারে। তো হাইড আনহাইড করার জন্য এইখানে অপশনটা দেখতে পারবেন, এইখানে তিনটা ডট থাকে যে, এইখানে সেটিংসে যাওয়ার পরে এইখানে শো হিডেন সিস্টেম ফাইলস এইটা অন করতে লাগবে। এটা অন করার পরেই ওইটা দেখতে পারবেন, খালি এই ফোল্ডারটা দেখতে পারবেন। তো কোনো কোনো ফাইল ম্যানেজারে এই অপশনটা অন্য কোনো জায়গায়ও থাকতে পারে, এটা আপনি দেখে হিডেন ফাইলটা আপনি শো করে একবার শো করে নিতে হবে।
তো তখনই এইভাবে আপনি সিন স্ট্যাটাসটা দেখতে পারবেন। আর আরও একটা উপায় আছে এটা স্ট্যাটাস দেখানোর জন্য। আর একটা উপায় হলো জাস্ট ইন্টারনাল স্টোরেজটা খুলে উপরে গিয়ে দেখবেন সার্চ অপশন আছে একটা, এই সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনি ডাইরেক্টলি ফাইলের নামটা টাইপ করে দিবেন। সার্চে গিয়ে ফাইলের নামটা হবে কি, ফাইলের নামটা হবে ডট স্ট্যাটাস, মানে ফোল্ডার একটার নাম, একটা স্পেস থাকলেও হবে না, ডট স্ট্যাটাস। তো এটা সার্চ মারার পরে দেখেন দুইটা ফোল্ডার শো করছে। আমার এখানে দুইটা ফোল্ডার শো করছে কারণ আমার মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ ইউজটা ইনস্টল করা আছে, ওই জন্য দুটা দেখাচ্ছে। তো যে কোনো একটা এই যে ডাইরেক্ট খুললে এটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। এইভাবে আপনারা স্ট্যাটাস মানে সেভ করতে পারেন হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস। আর যদি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করতে চান তাহলে ওই অ্যাপ্লিকেশনগুলোর জন্যে আপনার মোবাইলে অন্য সিকিউরিটি ইস্যুস আসতে পারে। মানে আমি সাজেস্ট করি যে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল না করাই ভালো, কারণ ওগুলা অ্যাপ্লিকেশনে মোবাইলটা স্লো করতে পারে বা সিকিউরিটি ইস্যুস আসতে পারে। আর যদি আইফোনে এই ডাউনলোডটা করতে চান, আইফোনে এই ধরনের হয় না। আইফোনে আপনি যদি ভিডিও একটা সেভ করতে চান তাহলে স্ক্রিন রেকর্ডারটা অন করে ভিডিওটা প্লে করে দিবেন, তখন ওই ভিডিওটা স্ক্রিন রেকর্ডার হিসাবে সেভ হবে। আর ইমেজটা যদি সেভ করতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে ইমেজ স্ট্যাটাসের ইমেজটা সেভ করতে পারেন। আশা করি জানতে পারছেন কিভাবে স্ট্যাটাস সেভ করতে হয়। তো যদি কিছু ডাউট থাকে কমেন্টে জানিয়ে দিবেন আর কি। ধন্যবাদ।